নাফরমান মনে রাখো, আজকের এই রং তামসা শেষ না, আমি একটা হাসরের দিনের অপেক্ষা করছি। সেদিন তুমি পাপী নাফরমান ভয়ে আর আতঙ্কে তোমার চোখ বিস্ফোরিত হবে, চোখ বড় হয়ে আতঙ্কগ্রস্ত হবে। এক নাম্বার। দুই নাম্বার, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম। আল্লাহ তাআলা বলেন, দুই চোখ মানে চেহারা উপরের দিকে তুলে ওই নাফরমান আর পাপী হাসরের ময়দানে চেহারা উপরের দিকে তুলে ঊর্ধ্বশ্বাসে, মানে জোরে নিঃশ্বাস ফেলতে ফেলতে চেহারা উপরের দিকে তুলে হাসরের ময়দানে দৌড়াইতে, এইভাবে উপরে দিকে এরকম করি না আমরা। মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম, ঊর্ধ্বশ্বাসে চেহারা উপরের দিকে তুলে দৌড়তে থাকে। আল্লাহ তাআলা বলেন, লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম, নাফরমান একবারের জন্য পাপী এই যে চেহারা উপরের দিকে দিবে আর নিঃশ্বাস ফেলবে আর দৌড়বে, এক মিনিটের জন্য নিজের চেহারার দিকে, নিজের দেহের দিকে দৃষ্টি আর ফিরাইয়া নিজের দেহের দিকে আর তাকাবে না। ভয়ে আর আতঙ্কে পাগলের মতো, মাতালের মতো হাসরের ময়দান দৌড়তে শুরু করবে, ছুটতে শুরু করবে। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলছে, এই ছুটাছুটিরত নাফরমানকে আল্লাহ তাআলা বলবে ফেরেশতাদেরকে, খুযুহু ফাগুল্লু, এই নাফরমানকে ধরো, ফাগুল্লুহু, তাকে বেঁধে ফেলো, সুম্মাল জাহিমা সাল্লু, অতঃপর বাঁধা অবস্থায় জাহান্নামে নিক্ষেপ। ওয়া আফইদাতুহুম হাওয়া, আল্লাহ তাআলা বলেন কয়টা হলো? এক নাম্বার, চোখ বড় বড় হয়ে যাবে ভয়ে। দুই নাম্বার, মাথা উপরের দিকে দিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়াবে। তিন নাম্বার, নিজের দেহ আর চেহারা নিজের শরীরের দিকে ফিরবে না, একবারও চেহারা ফিরাবে না। চার নাম্বার, ওয়া আফইদাতুহুম হাওয়া, অন্তরটা ভয়ে আর আতঙ্কে একদম শূন্য, খালি হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে, কোনো আশা আকাঙ্ক্ষার ন্যূনতম কোনো সম্ভাবনা সে দেখবে না, এতটা অস্থির হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাফ করুন। ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহ। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেন, সেই হাসরের ময়দানে কিছু চেহারা কালো মলিন হয়ে যাবে, কিছু চেহারা সাদা শুভ্র হয়ে যাবে। ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। যে চেহারাগুলো কালো হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে বলবে, নাফরমান বান্দা, ঈমান তো দিছিলাম, সেই ঈমান পাওয়ার পরেও নাফরমানি করেছিলে। আকাফারতুম বা'দা ঈমানিকুম, ঈমান পাওয়ার পর আমার নাফরমানি করেছিলে বান্দা। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, আজকে সেই নাফরমানির বদলায় জাহান্নামের আযাব। ছেলেরা বাপ, আল্লাহ তাআলা দয়া করে তোমারে মুসলমান মার ঘরে জন্ম, তোমার কোনো যোগ্যতা ছাড়া, তোমার কোনো আবেদন ছাড়া। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, আমি আর তুমি এই পৃথিবীতে আসার আগে উল্লেখিত কোনো বস্তু ছিলাম না, কোন আদমশুমারিতে আমাদের নাম ছিল না, কোন মেম্বার চেয়ারম্যানের সুপারিশ ছিল না, পৃথিবীর কেউ জানতো না আমি আসবো কিনা, কেউ জানতো না। রব্বুল আলামিন বলে শুধু আমার ফয়সালা ছিল বলে তুমি পৃথিবীতে আসছো, ঠিক কিনা বলেন না? তাইলে আল্লাহ তাআলা দয়া করে ইমানদারের ঘরে জন্ম দিচ্ছে। জন্মের পর থেকে শুনছি আজানের ধ্বনি, আল্লাহু আকবার, কি পরিমাণ সৌভাগ্য। পৃথিবীর 600 কোটি মানুষ, আজকের এই পৃথিবীতেও যদি 800 কোটি মানুষ হয়, যদি 200 কোটিও মুসলমান হয়, তো এখনো রানিং 600 কোটি মানুষ আল্লাহ তাআলা তাদেরকে ইমানদারের ঘরে জন্ম দেয় নাই, তারা মুমিন হয় নাই মিয়া। রব্বুল আলামিন আমার কোনো যোগ্যতা ছাড়া আল্লাহ তাআলা তার নিজ ফজলে, নিজ দয়ায় আমার এক মুসলমানের ঘরে জন্ম দিছে। এর চাইতে বড় সৌভাগ্য আর কি হইতে পারে বা? আয় হায়, আমরা সেই ঈমান ভুলে গিয়ে, আল্লাহকে ভুলে গিয়ে, মুসলমানের পরিচয় ভুলে গিয়ে চুল দ্বারাও দেখাই আল্লাহকে, আল্লাহ তোমাকে পছন্দ করি না। দাড়ি কেটে কেটে আল্লাহকে দেখাই, আল্লাহ তোমাকে পছন্দ করি না। সুদের টাকা গুনে গুনে আল্লাহকে দেখায়, আল্লাহ তোমার হুকুম মানি না। মিথ্যা বলে বলে, চুরি করে করে আমরা আল্লাহকে দেখাই। উলঙ্গ ছবি দেখে দেখে যুবক বলতে চায়, আল্লাহ তোমাকে ভালোবাসি না, রসুলকে ভালোবাসি না। বেপর্দা নারী, বেহায়া নারী, পরকীয়ায় আসক্ত হয়ে নিজে ভিন পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে আল্লাহকে জানায়, আল্লাহ তুমি নিষেধ করেছ, আমি করছি কেন? তোমাকে পছন্দ করি না, তোমাকে পছন্দ করি না। আল্লাহ তাআলা যেন তখন বলে, হায় বান্দা, তাইলে কেন দিলাম তোরে ইমানদারের ঘরে জন্ম? হায় বান্দা, তোরে কেন ইমানদারের ঘরে দিলাম?
হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মাফ করে, আল্লাহ আমাকে মাফ। এজন্য বাপ, হযরতের কথা যা বললাম, ঢালকানগর হযরতের কথা, হযরত বলছেন গুনাহ থেকে বাঁচার জন্য এখন মামুলি চেষ্টা, সামান্য চেষ্টায় যথেষ্ট না। অনেক নওজোয়ান ওলামায়ে কেরাম আছেন আপনাদের, অনেক মাদ্রাসার তালিব ইলম আছেন আপনাদের, মোবাইলের গুনাহ থেকে নিজেকে বাঁচানো, নারীর ফাঁদ থেকে বর্তমানে নিজেকে বাঁচানো সামান্য চেষ্টায় হবে না, সীমাহীন চেষ্টা করতে, যুদ্ধ যুদ্ধ করতে। কালকে যখন হযরত মুনাজাত করছেন ঢালকানগর, প্রায় 10-12 মিনিট একটা দিল থেকে আমি প্রথম শব্দ থেকে হযরতের মুনাজাত শেষ করা পর্যন্ত একটাই দোয়া করছি, এক কথাই বলছি টানা আল্লাহর কাছে, আল্লাহ নজর হেফাজতের তৌফিক দেন, নজর হেফাজতের তৌফিক দেন, নজর হেফাজতের তৌফিক দেন, আল্লাহ ভিন নারী থেকে চোখ নামানোর তৌফিক দেন। এই জামানায় বুজুর্গানে দিন বলে, এই জামানায় ভিন নারী থেকে নিজের নজর যে হেফাজত করতে পারবে নিঃসন্দেহে সে আল্লাহ তাআলার ওলি হয়ে যাবে। এজন্য আমরা প্রত্যেকেই ফিকির, প্রত্যেকেই ফিকির, প্রত্যেকেই ফিকির। আল্লাহ তাআলা বলেন, শেষ আয়াত, হযরত চলে আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। মূলত আমি বললাম না, স্ট্যান্ডওয়ালারা অপেক্ষা করছে, আপনারা অপেক্ষা করছেন, পুরো ইন্তজাম আমাদের প্রিয়, আমাদের সবার প্রিয় আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, তার জন্য অপেক্ষা করছে। আমরা তো মূলত ওই মাইকের এটা স্ট্যান্ড এটা ধরে রাখুন আর কি, শুধু যাতে আপনারা এলোমেলো হয়ে গেলে এই জন্য শুধু ধরে রাখছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই তিনি আসবেন, বয়ান করবেন। মেহেরবানি করে যারা বাহিরে আছেন ছড়িয়ে ছিটিয়ে, সবার কাছে অনুরোধ, বাহিরে কোনো আপনার শীত না, এমন যদি হইতো যে গরম শুধু প্যান্ডেলে, বাইরে খুব শীত এরকম নেই, তাহলে গরম ওইখানেও এখানেও, কিন্তু গাফলতের কারণে গরমে যে ঘাম ঝরবে তাতে কোনো নেকি আসবে না। কিন্তু এইখানে আল্লাহর কথা শুনতে গিয়ে প্রতি ফোঁটা ঘামের বিনিময়ে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন। কি সন্দেহ হয় মনে হয়? শেষ আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া আনযিরিন নাসা ইয়াউমা ইয়াতিহিমুল আযাবু ফায়াকুলুল্লাযীনা যালামু আল্লাহ তাআলা নবীকে বলেন, বন্ধু, আমার এই বান্দাগুলোকে, এই লোকগুলোকে আপনি ভয় দেখান। ইয়াউমা ইয়াতিহিমুল আযাব, সেই দিনের ভয় দেখান যেদিন হাসরের ময়দানের, যেদিন নিশ্চিত আমার আযাব আসবে। আজ আমি ছেড়ে দিছি, আজ আমি দয়া করছি, আজ আমি এত নাফরমানি সয়ে নিছি, কিন্তু আমি হাসরের ময়দানে বন্ধু ছাড়বো না, আমি আখিরাতের ময়দানে ছাড়বো না। বন্ধু বললাম, আপনি বলেন, বুঝাইয়া বলেন, আপনি বুঝাইয়া বলেন, আপনি ভয় দেখান। এরে আল্লাহর বান্দা, হাসরের ময়দানে আল্লাহ ছাড়বে না বন্ধু। তোর প্রতিটা মিথ্যার শাস্তি আল্লাহ দিবে, তোর প্রতিটা জিনা ব্যভিচারের শাস্তি আল্লাহ দিবে, ওই মা, তোর প্রত্যেকটা নাফরমানির শাস্তি আল্লাহ দিবে। আল্লাহ বলেন, ফায়াকুলুল্লাযীনা যালামু, তখন নাফরমান পাপী বলবে, রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, আল্লাহ একটু দুনিয়ায় ফেরত যেতে দেন, সময় দেন, নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল। আল্লাহকে বলবে, আল্লাহ এবার যদি দুনিয়ায় ফেরত যেতে দেন, আপনার সব কথা শুনবো এবং আপনার রসুলের আনুগত্য করব, দুনিয়ায় যেতে দেন। আল্লাহ বলেন, আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা কানা মিন জাওয়াল, ইতিপূর্বে তো তুমি বড়াই করতা, কসম করতা, বলতা যে দুনিয়া থেকে যাবা না, সম্পদ শেষ হবে না, ক্ষমতা শেষ হবে না। আজকে।